কান ফিল্ম ফেস্টিভ্যালের মতো আন্তর্জাতিক দুনিয়ায় প্রথম ভারতীয় জুরি ছিলেন আমাদের মৃণাল সেন। মৃণাল সেন চলচ্চিত্র জগতের ধ্রুবতারার মতো। কত রথী মহারথীরা মৃণাল সেনের হাত ধরে এই জগতে পদার্পণ করেছেন, তার সংখ্যা গুণে শেষ করা যাবে না। অমিতাভ বচ্চন, যিনি মুম্বাইয়ের সুপারস্টার, যার সমকক্ষ এখনও কেউ হয়ে উঠতে পারেনি, তার জীবনে প্রথম রোজগার এসেছিল মৃণাল সেনের হাত ধরে। সেই রোজগারের অঙ্ক ছিল তিনশো টাকা। মৃণাল সেনের জীবনে প্রথম দিকটা খুব সুখের ছিল না। ছবি তৈরি করার এতটাই খিদে যে তিনি একটা সময় চাকরি ছেড়ে দেন এবং পুরো দমে নিজেকে মনোনিবেশ করলেন ছবি তৈরি করার জগতে। প্রচণ্ড অভাব, এই অভাবের মধ্যেও অনুপ কুমারের বোন গীতাকে তিনি বিয়ে করে ফেলেন। গীতা মৃণাল সেনের সঙ্গে সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে চলেছেন। কখনো দারিদ্রতা তাদের কষ্ট দিতে পারেনি। তাদের একটিই সন্তান কুণাল। জীবনে প্রথম ছবিটি তৈরি করেন মৃণাল সেন উত্তম কুমার এবং সাবিত্রী চট্টোপাধ্যায়কে নিয়ে। এই ছবিটির নাম ছিল রাত ভোর, উনিশশো পঞ্চান্ন সালে। কিন্তু ছবিটি ফ্লপ হয়ে যায় এবং সেভাবে বাণিজ্যিক সাফল্য ছবিটি দেখতে পাননি। এই বছরই সত্যজিৎ রায়ের পথের পাঁচালী আন্তর্জাতিক দুনিয়ায় হালচাল করে ফেলে। মৃণাল সেনের প্রথম ছবিটি কিন্তু সেভাবে কোথাও স্থান পায়নি। এরপর আরও বহু ছবি বানালেও মাধবী মুখোপাধ্যায় এবং জ্ঞানেশ মুখোপাধ্যায়কে নিয়ে তিনি তৈরি করেন বাইশে শ্রাবণ। এটি ছবির জগতে একটা আলাদা মাত্রা এনে দেয়। এরপরে মৃণাল সেনকে কখনো আর পিছন ফিরে তাকাতে হয়নি।
এরপর আসে ভুবন সোম নামক ছবিটি। ভুবন সোম নামক ছবিটি হিন্দি জগতে একটা মাইলস্টোনের মতো। হিন্দি জগতে, হিন্দি ফিল্ম জগৎটিকে আর মোড়ে পুরো ভেঙে ফেলে এই ভুবন সোম নামক ছবিটি। উৎপল দত্ত এই ছবিটিতে অভিনয় করেন এবং তার অভিনয় এখানে ভূয়সী প্রশংসা পায়। এই ছবিটিতেই অমিতাভ বচ্চন কেরিয়ারের একদম শুরুতে ভয়েস ওভার দেন। সেই ভয়েস ওভারের পারিশ্রমিক হিসাবে তিনশো টাকার একটি চেক পান। এই তিনশো টাকার চেকটি অমিতাভ বচ্চনের জীবনের প্রথম রোজগার। এই ভুবন সোম নামক ছবিটিতে উৎপল দত্তের মতো এক বাঘা অভিনেতার বিপরীতে তিনি সাহস করেছিলেন নবাগতা সুহাসিনী মুলেকে দিয়ে অভিনয় করাবার জন্য। এছাড়া আরও অনেক তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা এই ছবিটির হাত ধরেই হিন্দি জগতে তাদের পায়ের তলার মাটি শক্ত করেন। এরপর আসে মৃগয়া নামক ছবিটি। মৃগয়া ছবিটিতে মিঠুন চক্রবর্তী এবং মমতা শঙ্করকে তিনি একটি বিশাল জায়গা দেন। এই ছবিটির মাধ্যমেই কিন্তু আন্তর্জাতিকভাবে পরিচিতি পান এই দুই অভিনেতা এবং অভিনেত্রী। কৌশিক সেন তার পায়ের তলার মাটি শক্ত করার জন্য পেয়েছিলেন একদিন প্রতিদিন। শ্রীলা মজুমদার পেয়েছিলেন পরশুরাম। এরকম বহু বহু ছবি, বহু বহু নজির এই জগতে ঘুরে বেড়াচ্ছে, যেগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন মৃণাল সেন। এবার আসি সত্যজিৎ রায়ের সঙ্গে মৃণাল সেনের সম্পর্কের কথা। সত্যজিৎ রায় তখন বিজ্ঞাপন জগতে কাজ করতেন। কোনো এক বন্ধুর মারফত সত্যজিৎ রায়ের সাথে মৃণাল সেনের আলাপ হয়। তখন মৃণাল সেনের চার্লি চ্যাপলিন ছবিটির প্রচ্ছদটি তৈরি করে দেন সত্যজিৎ রায়। মৃণাল সেন জিজ্ঞেস করেছিলেন, তোমাকে পারিশ্রমিক কত দেব? সত্যজিৎ রায় বলেছিলেন, এক কাপ চা আর একটি সিগারেট, তাও সেটা আমার খরচাতেই খেতে হবে। তখন মৃণাল সেন বুঝে গেলেন সত্যজিৎ রায় কোনো পারিশ্রমিক নেবেন না। এরপরে একটি ছবির শুটিংয়ের সময় অভিনেতার, সেই শুটিংটি গুজরাটে হচ্ছিল, অভিনেতার একটি গোঁফের প্রয়োজন পড়েছিল। সেই গোঁফটি মৃণাল সেন কোথাও খুঁজে পাচ্ছিলেন না। সত্যজিৎ রায় এই কথাটি শুনে কলকাতা থেকে এক বন্ধুর হাত দিয়ে সেই গোঁফটি মৃণাল সেনের কাছে পৌঁছে দেন।
এরপর আসে উনিশশো তিরাশি সালে কান ফিল্ম ফেস্টিভ্যাল, যেখানে সত্যজিৎ রায়কে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছে। সেখানে জুরির আসন অলঙ্কৃত করছিলেন Mrinal Sen. Dress code suit শুনে সত্যজিৎ রায় তো বেজায় খেপে গেলেন, বললেন আমি ধুতি পাঞ্জাবি ছাড়া কিচ্ছু পরব না। তখন সত্যজিতের স্ত্রী মৃণাল সেনকে বললেন, আপনি একটি ধুতি পাঞ্জাবি ও শাল ওনাকে পাঠিয়ে দিন। মৃণাল সেন আজ্ঞা হওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে একটি ধুতি পাঞ্জাবি এবং শাল সত্যজিতের কাছে পাঠিয়ে দেয় এবং সেই পাঠানো গোফের দেনা কিছুটা শোধ করেন। এরপর একটা সময় এই কান ফিল্ম ফেস্টিভ্যাল নিয়েই সত্যজিতের সাথে মৃণাল সেনের একটু মন কষাকষি হয়ে গেছিল, তো পরবর্তীকালে সব ঠিকও হয়ে গেছিল। সত্যজিৎ এই মৃণাল সেন যখন তার প্রথম ছবিটি খণ্ডহর, রাতভরের পরের এই ছবি খণ্ডহর ছবিটিকে কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রাইজ উইনিং ক্যাটাগরিতে রাখেন, সেই সময় এই কান ফিল্ম ফেস্টিভ্যালের সদস্যরা বলেন যে আপনি এই ছবিটি এখান থেকে তুলে নিন, কেন এই ছবিটি যদি উইনিং ক্যাটাগরিতে চলে আসে বা জিতে যায়, জয়ী হয়, তাহলে সত্যজিৎ রায়ের কিছুটা লজ্জা পাবে, সত্যজিৎ রায় কিছুটা লজ্জা পাবেন এবং তার ছবি একটু লজ্জায় মুখ ঢাকবে। তখন সত্যজিৎ রায় সবে সবে ঘরে বাইরে শুটিং শেষ করে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। কান ফিল্ম ফেস্টিভ্যালের সদস্যরা ভেবেই নিয়েছিলেন সত্যজিৎ রায়ের বোধহয় আর বাঁচবেন না, কিন্তু মৃণাল সেন তাদের আশ্বস্ত করেন যে সত্যজিৎ রায় আবার বেঁচে উঠবেন এবং তিনি আরও অনেক ছবি করবেন। উনিশশো আশি থেকে উনিশশো উননব্বই পর্যন্ত এই আট বছর কান ফিল্ম ফেস্টিভ্যালে টানা তিনি অংশগ্রহণ করেছেন, কখনো জুরি হিসাবে, কখনো বা নিজের ছবি নিয়ে গিয়ে তিনি সেখানে প্রদর্শন করেছেন বা বিভিন্ন প্রাইজও পেয়েছেন। শোনা যায় মাধবী মুখোপাধ্যায়, সাবিত্রী মুখোপাধ্যায় এরা যখন প্রবল দারিদ্রতার সময় তিনি ছিলেন, অনেক অর্থ সাহায্য করেছিলেন মৃণাল সেনকে। দু হাজার আঠেরো সালে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। সংরক্ষণের অভাবে বহু বহু ছবি তার নষ্ট হয়ে গেছে, তবু যেটুকু আজ পর্যন্ত আছে সেগুলো আমাদের সাধারণ মানুষের মনে জলজল করে তার স্মৃতি সারা জীবন থেকে যাবে। এই মহান আত্মার কোনো বিনাশ নেই। তিনি আবার আমাদের পৃথিবীতে ফিরে আসুক, তার রেখে যাওয়া কাজ আবার শুরু করুন এবং এই রকমই সুন্দর সুন্দর ছবি দিয়ে মানব জীবনকে সমৃদ্ধ করুন, এটাই কামনা করি।